হ্যাঁ বন্ধুরা, আপনি সঠিক ভিডিও দেখছেন। আজ থেকে সব কিছুই স্পষ্ট। আমরা সবাই গ্রাম অঞ্চলে শুনে থাকি কুকুর কামড়ালে বিষ লাগে, পেটে বাচ্চা হয়, বাচ্চা নাকি পেটেও বড় হয়, আবার হাগু করে, আর পেটে বাচ্চার চোখ ফুটলেই নাকি রোগী মারা যায়। আসলে কি সত্য নাকি ভ্রান্ত? মন দিয়ে শুনবেন। সাধারণত কুকুরে কামড় দিলে বিষ লাগে না, যেমন করে সাপের কামড়ে বিষ লাগে। কিন্তু বিশেষ করে যদি কুকুরটি জলাতঙ্ক রোগে আক্রান্ত থাকে এবং সেই কুকুরটি কামড় দিলে মানুষের ক্ষতস্থানে ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। তার মানে কুকুরের লালা থেকে জলাতঙ্ক রোগের জীবাণু মানুষের দেহে প্রবেশ করে সেই কামড় দেওয়া ক্ষতস্থানের মাধ্যমে। আর এমন অবস্থায় সঠিক চিকিৎসা না নিলে জলাতঙ্ক রোগ বাসা বাঁধে। মূলত এই রোগ হলে শরীরে বেশ কিছু জটিলতার কারণে মানুষের পেট ফুলে যায়। এমতাবস্থায় আক্রান্ত ব্যক্তিকে দেখতে গর্ভবতীদের মতো মনে হয়। তবে আক্রান্ত ব্যক্তির পেটে কোনো কুকুরের বাচ্চা থাকে না, এটাই বাস্তব। বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে জলাতঙ্ক হলে পেট ফুলে যাওয়া সাধারণত সরাসরি জলাতঙ্কের লক্ষণ নয়। তবে জলাতঙ্কের শরীরে অনেক জটিলতা হতে পারে, যেমন স্নায়ুতন্ত্রের সমস্যার কারণে নানা ধরনের শারীরিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটের ভিতরে তরল জমে যাওয়া, ইনফেকশান বা প্রদাহ, হজমের সমস্যা বা গ্যাস জমা, লিভার বা কিডনির সমস্যার কারণে তরল ধরে রাখা ইত্যাদি। তাহলে বুঝতেই পাচ্ছেন বন্ধুরা, রোগীর পেট কেন ফুলে। জলাতঙ্ক রোগ হলে আক্রান্ত ব্যক্তি জল দেখে ভয় করে। এর কারণ জলাতঙ্ক ভাইরাসটি স্নায়ুতন্ত্রে আক্রমণ করে। বিশেষ করে এটি মস্তিষ্ক ও মস্তিষ্কের স্টেম এ সংক্রমণ ঘটায়। এর ফলে গলায় ও গলার চারপাশের পেশিতে ব্যথা ও খিঁচুনি শুরু হয়। যখন রোগী জল গিলতে চায় বা এমনকি শুধু জল দেখে, তখন তার গলার পেশিগুলোতে খিঁচুনি হয়, যেটা অত্যন্ত যন্ত্রণাদায়ক। এই যন্ত্রণা থেকে বাঁচতেই রোগী জল খাওয়ার চেষ্টা করে না বা জল দেখে আতঙ্কিত হয়ে পড়ে। এটি একেবারে মানসিক ভয় নয়, বরং শরীরের প্রক্রিয়াজনিত কারণে ঘটে, যার ফলে মনে হয় রোগী জল দেখে ভয় পাচ্ছে। কুকুর কামড়ানোর পর যা করণীয়: কামড়ের জায়গাটি ভালো করে সাবান এবং পানি দিয়ে ধুয়ে ফেলুন। কুকুর কামড়ালে সরাসরি বিষ লাগার সম্ভাবনা খুবই কম, কিন্তু সংক্রমণ এবং জলাতঙ্ক রোগের ঝুঁকি থাকে, তাই যত দ্রুত চিকিৎসা নেওয়া জরুরি। এ পর্যন্ত যদি কেউ কুকুর কামড়ানোর পরে পেট ফুলে যাওয়া বা অন্য কোনো অস্বাভাবিক লক্ষণ দেখেন, তাহলে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া উচিত। কামড়ার জায়গায় সঠিক পরিচর্যা ও প্রয়োজনে অ্যান্টিবায়োটিক নেওয়া জরুরি। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট বা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।